মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং বল।
আজকে কী কালেকশন আছে?
হ্যাঁ, আজকে কালেকশন আছে তোমার, দেখো এটা থেকে শুরু করো।
আজকে কালেকশন কি আছে? ঠিক আছে, Pineapple counur।
হ্যাঁ, এটা Pineapple counur আছে।
হ্যাঁ
এইটার একটা পা একটু ব্যাকা আছে।
হ্যাঁ, এটা পা
এটা হচ্ছে তোমার 1200 টাকা জোড়া, 1200 টাকা জোড়া Pineapple counur, non DNA.
জোড়া, Non DNA আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কালার ভালো সব ঠিকই আছে।
কালার মনে ভালো আছে কালার। এরপরে
আচ্ছা, তার নিচে এখানেও পাইনাপেল আছে দুটো, ওটা হচ্ছে তোমার 1800 টাকা জোড়া।
হ্যাঁ, সব নন ডিএনএ বাকি যা দেখাচ্ছে নন ডিএনএ।
হ্যাঁ হ্যাঁ, এটা 1800 টাকা জোড়া, এবং ইয়েলো সাইডটাও তোমার 1800 টাকা জোড়া।
এগুলো বয়স কত আছে দাদা?
এগুলো মোটামুটি ওই 10 মাস 11 মাস এগুলো এরকম এইগুলো।
নিউলি অ্যাডাল্ট।
হ্যাঁ, আচ্ছা, তারপর তোমার ককটেল আছে, এই কালোর মধ্যে যেগুলো আছে, এই কালোগুলো আর কি।
এরপরে হোয়াইট পিস, ওই ব্ল্যাকগুলো।
হ্যাঁ, এই ব্ল্যাকগুলো আছে তোমার 1000 টাকা জোড়া।
আর পালগুলো?
আচ্ছা, পালগুলো আছে তোমার, এই পালগুলো ওটা আছে 1200 টাকা জোড়া।
হ্যাঁ, পালগুলো 1200।
আর লুটিনো, এটা লুটিনো আছে, লুটিনো আছে 1400 টাকা জোড়া।
হ্যাঁ, লুডো নিচে আছে। হ্যাঁ
আচ্ছা, আর এখানে হচ্ছে এই হোয়াইট ফেসটা আছে প্যাচলেস, এটা হচ্ছে তোমার 2500 টাকা জোড়া।
হ্যাঁ, প্যাসলেস জোড়া। আর যা ফুল আড়াল পাখি, মানে এই নিয়েই তোমার এখন সিজন চলছে, বসানো যাবে।
এগুলো সব ফুল অ্যাডাল্ট আছে। হ্যাঁ, সব অ্যাডাল্ট পাখি। হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিয়ে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেওয়া যাবে, পাঠিয়ে দেওয়া যাবে।
ঠিক আছে, অবশ্যই খুব সুন্দর। এরপরে Love bird
আচ্ছা, Love bird এখানে অনেক রকম আছে। এখানে তোমার যা আছে সব 1000 থেকে 1200-র মধ্যে আছে।
হাতে 1200-র মধ্যে,
1000 থেকে 1200-র মধ্যে, মানে 1000 আছে, 1200 আছে, 1100 আছে।
1000 থেকে 1200 মধ্যে শুরু, শেষ জোড়া জোড়া।
হ্যাঁ, জোড়া জোড়া দাম। হ্যাঁ, আচ্ছা, এখানে তোমার রোজি আছে, অলিভ রোজি আছে, মব আছে, ঠিক আছে।
আর নিচে আছে রোজই আছে সব,
এগুলো সব আছে তোমার 900 টাকা জোড়া।
যাই নেবে 900 টাকা জোড়া।
হ্যাঁ, সব অ্যাডাল্ট পাখি আছে।
সব অ্যাডাল বাকি আছে। তোমার সামনে সেই লাভবার্ডের সিজন তো চলে এসছে, 900 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 900 টাকা জোড়া। হ্যাঁ, আর বদ্রি আছে।
নিচে আছে কি
হ্যাঁ, বদ্রি যা আছে এখানে অ্যাডাল্ট আছে, সেমি অ্যাডাল্ট আছে, এগুলো সব হচ্ছে 350 টাকা জোড়া।
বদ্যি আছে, নর্মাল বদ্যি। হ্যাঁ, যাই নেবে 350 টাকা, সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট মিলিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
খুব সুন্দর বাকি কালেকশন দেখো। আগো ফোন নাম্বারটা, লোকেশন।
হ্যাঁ। আচ্ছা, আমার নাম হচ্ছে সুব্রত দাস।
হ্যাঁ
এখানে ছাড়া বাকি দিনগুলো, শনিবার তো এখানে পাবেই, এছাড়া বাকি দিনগুলো হালিশহরে আমার দোকান আছে।
হ্যাঁ,
এবার ওই দোকানে গেলে ওখানে আরও মানে প্রচুর রকমের খাঁচা, তারপর অ্যাকোরিয়াম এই জাতীয় নিয়ে পাওয়া যাবে, সবই পেয়ে যাবে একবারে।
সবাই পেয়ে যাবে।
আর আমার ফোন নাম্বার হচ্ছে 933, আবার 933 6333।
60।
হ্যাঁ, এতে ফোন করে আসলে আমি সব গাইড করে দেবো।
ঠিক আছে দাদা, thank you.
হ্যাঁ
গুড মর্নিং দাদা।
হ্যাঁ, মর্নিং, বলো।
আজকে কী লাগছে না দাদা?
আজকে Pineapple counur চালু করি, ঠিক আছে?
এটা শুরু করবো তুমি?
হ্যাঁ, এখানে শুরু করি।
ঠিক আছে।
তোমার এখানে ডবল ফ্যাক্টর পর কনুর আছে, পাইনাপেল আছে, ইয়েলো সাইডার আছে।
হ্যাঁ
তোমার ডবল ফ্যাক্টরগুলো নন ডিএনএ আছে, তোমার এগুলো 2000 টাকা জোড়া আছে।
হ্যাঁ, কালারটা ভালোই আছে, সব ডবল উপরে,
হ্যাঁ, এটা দেখো তুমি কালার দেখে নাও, একদম কালার ফেটে রয়েছে, ঠিক আছে?
সব অ্যাক্টিভ পাখি আছে।
হ্যাঁ, একদম অ্যাক্টিভ পাখি। তোমার 2000 টাকা জোড়া আছে। একটা সিঙ্গেল ফ্যাক্টর আছে, ওইটা তোমার সিঙ্গেল ফ্যাক্টর যদি তুমি ডবল ফ্যাক্টর নাও, তোমার ওটা 800 টাকা জোড়া পড়বে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। এটা এরপর
আর নিচে কটা Love bird আছে দেখে নাও, লাভবার্ডগুলো যা আছে 800 টাকা জোড়া।
অফার প্রাইস নাকি?
হ্যাঁ, কমই আছে, 800 টাকা জোড়া, যা আছে 800 টাকা জোড়া।
অফার প্রাইস ঠিক আছে, যা আছে 800 টাকা। দেখো ভালোই কালার আছে। কী কী আছে গ্রুপের দাদা?
তোমার এখানে একটা ফিশার আছে আর তিনটে রোজি গ্রুপের আছে, ঠিক আছে?
খুব সুন্দর দাদা।
তোমার নর্মাল রোজি আছে, ব্লু রোজি আছে, কোবাল্টন ভায়োলেট রোজি, এগুলো সব সব অ্যাডাল্ট পাখি আমরা ফেলেছি মারবো।
ব্রিডিং পেয়ার অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট পাখি দেখো আপনার নিয়ে এই বছর আমার বক দিতে পারবে, এই বছর বক দিতে পারবে।
হ্যাঁ, এবছর ব্রিডিং করবে, এবছরই ব্রিডিং করবে।
তো এরপরে দেখতে পাচ্ছি
তোমার এটা জাবা আছে, এক পেয়ারই জাবা আছে আজকে, তোমার এটা 450 টাকা জোড়া, মেল ফিমেল করে 450 টাকা জোড়া।
বেলাকায় আছে।
হ্যাঁ, ব্ল্যাক আই আছে।
দেখো বন্ধুরা খুব সুন্দর আছে কালেকশন যাবা। এরপরে কোনটা দেখাবো?
এবার ককটেল দেখে নাও তুমি। তোমার এখানে পাল যেগুলো আছে সেগুলো তোমার 1400 টাকা জোড়া পড়বে অ্যাডাল্ট ফুল। লুটিনো আছে তোমার 1500 টাকা জোড়া। ব্ল্যাক একটা অ্যাডাল্ট পেয়ার আছে 1200 টাকা জোড়া, ঠিক আছে। আর তোমার নিচে কটা ব্ল্যাকের ইয়ে রয়েছে, সেমি অ্যাডাল্ট ব্ল্যাক আছে, এগুলো 1000 টাকা জোড়া, যা নেবে 1000 টাকা জোড়া।
এটা কি ওরা ফিক্সড প্রাইস?
এগুলো মোটামুটি ফিক্সড প্রাইসই আছে ককটেল।
ঠিক আছে দাদা। তো এই ছিল কালেকশন আজকে।
আজকে এই কালেকশনই আছে।
তো নাম্বার আর ফোন নাম্বারটা দাও।
আমার নাম অজয় পান্ডে, ফোন নম্বর হল 7003530670।
আর লোকেশন কোথায়? হাট বাদে অন্যদিন।
আমার লোকেশন হচ্ছে Naihati হাটে শনিবার করে পাবে, বাকি দিন আমার বাড়ি হালিশহর, হালিশহর থেকে আমার বাড়ি পাখি দেখে নিয়ে আসবে।
হুম হুম নাম্বারটা বলো একবার।
7003530670।
ওকে, thank you দাদা।
Thank you.